নর্দার্ন টেরিটরি স্ট্রাইককে হারিয়ে পয়েন্ট টেবিলে উন্নতি করেছে বাংলাদেশ এ দল। Top End T20 সিরিজে 4 ম্যাচ খেলে দুটিতে জয় পেয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে পাকিস্তান শাহিনসের কাছে হারলেও পরের ম্যাচে নেপালকে হারিয়ে দারুণভাবে ঘুরে দাঁড়ায় টাইগাররা। এরপর পার্থ স্করচার্স একাডেমির কাছে হেরে গেলেও নিজেদের চতুর্থ ম্যাচে শক্তিশালী নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে এক দুর্দান্ত জয় নিয়ে পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতি করেছে তারা। বর্তমানে 4 ম্যাচে 2 জয় এবং 2 পরাজয় নিয়ে 4 পয়েন্ট অর্জন করে বাংলাদেশ এ দল। পয়েন্টস টেবিলে তাদের অবস্থান সপ্তম স্থানে রয়েছে। পয়েন্টস টেবিলের শীর্ষে আছে শিকাগো কিংসম্যান। তারা 3 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান করছে। দ্বিতীয় স্থানে আছে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকস, যাদের 4 ম্যাচে 3 জয়ে 6 পয়েন্ট। তৃতীয় ও চতুর্থ স্থানে যথাক্রমে পাকিস্তান শাহিনস এবং মেলবোর্ন রেনেগেডস একাডেমি। এই গুরুত্বপূর্ণ জয়ের পর বাংলাদেশ দলের সামনে এখনও অনেক ম্যাচ বাকি আছে। এই জয়ের ধারাবাহিকতা ধরে রেখে তারা পয়েন্টস টেবিলে আরও উপরে উঠতে পারবে বলে আমরা আশা করি। ক্রিকেটের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন cric teal।